আসসালামু আলাইকুম এভরিওয়ান, ফটোগ্রাফি কম্পোজিশন কোর্সে আপনাদের স্বাগতম। এই পর্বে আমরা আলোচনা করব Frame within a frame নিয়ে। আপনাদের সাথে আছি আমি তানভীর হাসান। তো চলুন শুরু করি। Frame within a frame হলো ছবির প্রধান সাবজেক্টকে কোনো ফ্রেমের মধ্যে রাখা। পাশের ছবিটিতে খেয়াল করুন, আমাদের ছবিটি এই যে এখানে একটি পুরো ছবিটি আসলে একটি ফ্রেম, সেই ফ্রেমটির ভিতরে এই যে জানালা দিয়ে এখানে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমরা আমাদের ছবিতে সাবজেক্টটিকে সেই যে ভিতরের ফ্রেমটির মধ্যে রাখলাম। এটি হলো আসলে Frame within a frame. এই ফ্রেমগুলো আসলে যে কোনো কিছু থেকে হতে পারে, সেটা আসলে ম্যানমেডও হতে পারে, সেটা ন্যাচারালও হতে পারে। আমরা অনেক উদাহরণ সামনে দেখব। এই ফ্রেম উইদিন এ ফ্রেমের মাধ্যমে আসলে ছবির মধ্যে বিভিন্ন লেয়ার ক্রিয়েট হয়, বিভিন্ন লেয়ার ক্রিয়েট হয় এবং সেই লেয়ারের মাধ্যমে আসলে দর্শকের দৃষ্টি ছবির সাবজেক্টের দিকে ধাবিত হয়। এর মাধ্যমে ছবিটির ডেপথ বৃদ্ধি পায় এবং ছবিটি বেশ আকর্ষণীয় হয়ে ওঠে। এখন আমরা বিভিন্ন ধরনের ফ্রেম নিয়ে আলোচনা করব। প্রথমে হচ্ছে মানুষের তৈরি জিনিস দিয়ে ফ্রেম। মানুষের তৈরি জিনিস দিয়ে ফ্রেমের মধ্যে আসলে রয়েছে দরজা, জানালা ইত্যাদি আরও অনেক কিছু। এই যে যেমন এখানে এই ছবিটিতে খেয়াল করুন, প্রথমে এই ছবিটিতে এই যে দেখুন একটা বাইরের গেট দিয়ে হচ্ছে এখানে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমাদের ছবির সাবজেক্টটি সেই ফ্রেমের ভিতরে রয়েছে। এই ছবিটিতে দেখুন একটি হচ্ছে ট্রেনের জানালার মধ্যে দিয়ে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে, সেটার ভিতরে হচ্ছে আমরা ছবির সাবজেক্টটিকে রেখেছি। এবং এই ছবিটিতে খেয়াল করুন, এই ছবিটিতে হচ্ছে একটি শিপের হচ্ছে এই শিপের হচ্ছে বৃত্তাকার জানালার ভিতর দিয়ে হচ্ছে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে, সেটার ভিতরে সাবজেক্টটি রয়েছে। এগুলোই হলো আসলে মানুষের তৈরি ফ্রেম। এরপরে রয়েছে ন্যাচারাল এলিমেন্ট দিয়ে ফ্রেম, এবং ন্যাচারাল এলিমেন্ট দিয়ে ফ্রেমগুলি আসলে সবথেকে বেশি ইন্টারেস্টিং হয়। এই যে প্রথম যদি আমরা ছবিটিতে খেয়াল করি দেখুন, এই ছবিটিতে এই যে এখানে হচ্ছে ফুলগুলো সারি দিয়ে এখানে দেখুন একটি ন্যাচারাল একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমাদের ছবির যে সাবজেক্টটি, ছবির সাবজেক্টকে আমরা হচ্ছে যে এই ফ্রেমের ভিতরে আবদ্ধ রেখেছি। আবার যদি আমরা ডান পাশের ছবিটিতে খেয়াল করি তাহলে দেখুন এখানে একটি গুহার ভিতরে একটি দেখেন এখানে একটি আর্টিফি এখানে হচ্ছে একটি ন্যাচারাল ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমাদের ছবির সাবজেক্টটি সেই ফ্রেমের ভিতরে রয়েছে। আপনারা চাইলে ন্যাচারাল এলিমেন্ট দিয়ে আসলে অনেক ইন্টারেস্টিং ছবি তোলা সম্ভব এবং আশা করি আপনারা হচ্ছে যে বিভিন্ন ধরনের ন্যাচারাল এলিমেন্টের মধ্যে ফ্রেম খোঁজার চেষ্টা করবেন। এখন আমরা কিছু ক্রিয়েটিভ ফ্রেম নিয়ে আলোচনা করব। এই কিছু ক্রিয়েটিভ ফ্রেম অনেক কিছুর মধ্যে রয়েছে, চলুন আমরা একটা একটা করে দেখি। প্রথমে হচ্ছে আমরা চাইলে হচ্ছে যে বোকে ইফেক্ট দিয়ে ফ্রেম ক্রিয়েট করতে পারি। এই যে এই ছবিটাতে খেয়াল করুন, এই ছবিটিতে এই যে সামনের গাছের যে পাতাগুলো সেগুলো আসলে হচ্ছে বোকে ইফেক্ট দিয়ে ব্লার হয়ে গিয়েছে এবং সেটির মাধ্যমে এখানে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমাদের ছবির সাবজেক্টটি সেই ফ্রেমের ভিতরে রয়েছে।
আবার এই ছবিটি খেয়াল করুন, এই ছবিটিতে দেখেন আলো এবং ছায়ার মাধ্যমে এখানে একটি ন্যাচারাল ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং ছবির সাবজেক্টটি সেই ফ্রেমের ভিতরে রয়েছে। এটি হলো হচ্ছে আলো ছায়ার মাধ্যমে তৈরি করা ফ্রেম। এরপরে আমরা চাইলে ফিল্টার দিয়ে হচ্ছে যে ফ্রেম তৈরি করতে পারি। যেমন এই ছবিটি দেখুন, এই ভাইটি একটি ফিল্টারের ভিতর দিয়ে হচ্ছে বৃত্তাকার ফ্রেম ক্রিয়েট করেছে এবং ছবির সাবজেক্টটি সেটির ভিতরে রেখেছে এবং এই টাইপ ছবি তোলা আসলে অনেক বেশি ক্রিয়েটিভ। এবং এরপরে আমরা চাইলে হচ্ছে যে আমাদের ছবির যে দৃশ্য সেটার বা ছবি দৃশ্য বা সিনারির বিভিন্ন এলিমেন্টের ভিতরে চাইলে আমরা ফ্রেম খুঁজে পেয়ে সেখানের মধ্যে আমরা সাবজেক্টটিকে রাখতে পারি। খেয়াল করুন এই ছবিটিতে এখানে যদি এখানে একটি চাকার ভিতরের মধ্যে দিয়ে ছবির সাবজেক্টটিকে রাখা হয়েছে। দেখুন ছবিটি আসলে কতটি বেশি হচ্ছে যে আই ক্যাচিং লাগছে। এরপরে আমরা চাইলে হচ্ছে আর্টিফিশিয়াল ফ্রেম দিয়েও হচ্ছে যে ফ্রেম দিয়েও হচ্ছে ছবি তুলতে পারি, সেগুলো আসলে অনেক ইন্টারেস্টিং হয়। এই যে দেখুন এই ছবিটি আসলে কোয়াইট ইন্টারেস্টিং একটা ছবি হয়েছে, কারণ এই যে নদীর ফ্লোয়ের সামনে দিয়ে এখানে হচ্ছে একটি এখানে একটা আর্টিফিশিয়াল ফ্রেম রাখা হয়েছে রেক্টেঙ্গুলার, সেটির মাধ্যমে এখানে হচ্ছে এই আমাদের চোখ হচ্ছে যে এই এই ফ্রেমটির ভিতরে দিয়ে হচ্ছে যাচ্ছে এবং ছবিটাকে বেশি অনেক ইন্টারেস্টিং ফিল হচ্ছে। মনে হচ্ছে যেন আসলে টেলিভিশনের মধ্যে টেলিভিশনের মধ্যে হচ্ছে যে আমরা আসলে নদীর স্রোত দেখতে পাচ্ছি। এই ধরনের আসলে frame square shape, circular shape বা রেক্টেঙ্গুলার শেপ, অনেক বিভিন্ন ধরনের শেপই হতে পারে। আপনারা চাইলে এগুলো ট্রাই করতে পারেন। এরপরে এই ছবিটা দেখুন, ক্রিস্টাল বলের ভিতরে চাইলে হচ্ছে ফ্রেম ক্রিয়েট করা সম্ভব, সেখানে সাবজেক্টকে রেখে। দেখুন এই ছবিটিও আসলে কতটা বেশি সুন্দর লাগছে। এরপরে আরেক ধরনের ফ্রেম ক্রিয়েট করা পসিবল আসলে অন্যান্য যে ফটো কম্পোজিশনের এলিমেন্টগুলো সেটিকে সেটির সাথে হচ্ছে ফ্রেম উইদিন ফ্রেমকে কম্বাইন করে। যেমন আমরা যদি বাম পাশের ছবিটিতে খেয়াল করি তাহলে দেখুন এই ছবিটিতে এখানে হচ্ছে যে আসলে আমাদের যে সাবজেক্ট এখানে, আর এখানে দেখুন এই যে এই করিডোরের মধ্যে দিয়ে এখানে দেখেন এখানে একটা ফ্রেম রয়েছে, এখানে একটা ফ্রেম রয়েছে। আবার সেই সাথে দেখেন এই যে চার দুই পাশ থেকে হচ্ছে লিডিং লাইন রয়েছে, অর্থাৎ এখানে ফ্রেম আর লিডিং লাইন মিলে হচ্ছে যে আমাদের দৃষ্টি হচ্ছে সাবজেক্টের দিকে যাচ্ছে। এভাবে চাইলে হচ্ছে আমরা দুই তিনটা ফটোগ্রাফি এলিমেন্ট হচ্ছে কম্বাইন করেও ক্রিয়েটিভ ফ্রেম তৈরি করা পসিবল। এরপরে পাশের ছবিটা যদি আমরা দেখি তাহলে দেখুন এখানে হচ্ছে যে বিভিন্ন কালার কন্ট্রাস্টের বিভিন্ন কালার ডিফারেন্সের মাধ্যমে হচ্ছে দেখেন এখানে ফ্রেম ক্রিয়েট হয়েছে এবং আমাদের ছবির সাবজেক্টকে হচ্ছে আমরা একটি কালারের মধ্যে রেখেছি। এই যে এখানে হচ্ছে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে। এরপরে মিরর দিয়েও চাইলে হচ্ছে বেশ কিছু ইন্টারেস্টিং ফ্রেম তৈরি করা সম্ভব এবং ছবিগুলো আসলে অনেক বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে, একটু ভিন্ন দেখায়। এই যে খেয়াল করুন এই ছবিটিতে এখানে হচ্ছে আমাদের একটি মিরর দিয়ে একটি ফ্রেম ক্রিয়েট হয়েছে, বাট ছবির যে সাবজেক্ট মানুষটি কিন্তু সেখানে নেই। তার বরং হচ্ছে যে মিরর যে রিফ্লেকশন ওই পাশের যে ছবিটি গাছের ইয়া সেটি এখানে ছবি চলে এসেছে, মনে হচ্ছে যেন আমার ছবির সাবজেক্টটি এটি, বাট দুই পাশে হচ্ছে যে আবার হিউম্যান ম্যান হাত আছে। আবার এই ছবিটিতে খেয়াল করুন, এই ছবিটিতে আসলে মূল ছবির ফ্রেমের মধ্যে আসলে কোনো বাড়ি নেই, বাট আমরা হচ্ছে ভিতরে একটি মিরর দিয়ে আসলে অপর দিকের হচ্ছে যে একটা এই যে একটা বাড়িকে সাবজেক্টকে হচ্ছে আমরা সেই ফ্রেমের ভিতরে আবদ্ধ করেছি।
আবার এই ছবিটিতে খেয়াল করুন, এই ছবিটিতে দেখুন এই যে ছোটো একটি মিররের মধ্যে দিয়ে আসলে লোকটির হাত হাত আর পা দেখা গেল, কিন্তু লোকটির হচ্ছে অন্য শরীরের অন্য অংশ বা ফেস কোনো কিছু দেখা যাচ্ছে না এবং ছবিটি সেই জন্য হচ্ছে একটু ভিন্ন এবং আই ক্যাচিং লাগছে। Frame within frame এই টেকনিককে আমরা হচ্ছে অনেক ধরনের ফটোগ্রাফির অন্যান্য অনেক ক্ষেত্রেই হচ্ছে ব্যবহার করতে পারি, যেমন প্রোডাক্ট ফটোগ্রাফি, ওয়েডিং ফটোগ্রাফি, তারপরে হচ্ছে স্ট্রিট ফটোগ্রাফিতে। যদি প্রোডাক্ট ফটোগ্রাফিতেও আমরা চাইলে Frame within a frame এই টেকনিককে কাজে লাগিয়ে হচ্ছে ছবিটিকে, আমাদের প্রোডাক্টগুলোকে বা ছবিটিকে অনেক বেশি ইন্টারেস্টিং করতে পারি। এই যে এখানে খেয়াল করুন, আমাদের হচ্ছে যে প্রোডাক্টকে এখানে দেখেন একটু ছোটো ফ্রেমের মাধ্যমে রাখার কারণে ছবিটি আর বেশি আরেকটু বেশি ইন্টারেস্টিং হয়েছে। এরপর ওয়েডিং ফটোগ্রাফিতেও Frame within frame দিয়ে বেশ কিছু ইন্টারেস্টিং ছবি তোলা সম্ভব। এই যে এই ছবিটিতে খেয়াল করুন বাম পাশে, এখানে হচ্ছে এখানে আলো ছায়ার মাধ্যমে এখানে দেখেন একটা বৃত্তাকার হচ্ছে ফ্রেমের মাধ্যমে ফ্রেমের ভিতরে হচ্ছে যে সাবজেক্টকে রাখা হয়েছে। এই ছবিটি দেখুন কতটা হচ্ছে কতটা বেশি সুন্দর হয়েছে। আবার এই ছবিটিতে দেখুন এখানে হচ্ছে যে এই ফ্রেমের ভিতরে আমাদের ছবি সাবজেক্টকে রাখা হয়েছে, সেই সাথে এখানে নিচে রিফ্লেকশন হয়েছে, মনে হচ্ছে একটা ফ্রেম ফিল আপ হয়েছে। এই ছবিটিও অনেক বেশি আকর্ষণীয় লাগছে। তাই আসলে ওয়েডিং ফটোগ্রাফিতে আসলে Frame within frame এই টেকনিকটির ব্যবহার করে আসলে মনে করেন যে ছবিটিকে অনেক বেশি সুন্দর করা সম্ভব। এছাড়াও চাইলে হচ্ছে স্ট্রিট ফটোগ্রাফিতে আসলে এর আগে অনেকগুলো ছবি দেখিয়েছি, সেখানের মধ্যে দেখেছি আসলে স্ট্রিট ফটোগ্রাফির মধ্যেও বিভিন্ন ফ্রেমের ভিতরে সাবজেক্টকে রাখার কারণে ছবিটি বেশি ইন্টারেস্টিং হয়ে ওঠে। তো এই বিভিন্ন ধরনেরভাবে আমরা অনেক ধরনের ক্রিয়েটিভ ফ্রেম দেখেছি। আপনারা আপনাদের প্রতি হচ্ছে যে এক্সপেকটেশন থাকবে, আপনারা এই ধরনের বিভিন্ন ফ্রেমকে ফ্রেম নিয়ে ঘাটাঘাটি করবেন, বিভিন্ন ফ্রেমে বিভিন্ন ফ্রেম চিন্তা করে আরও বেশি ক্রিয়েটিভ ফ্রেমের মাধ্যমে ছবি তুলবেন। তো আজকের পর্ব এই পর্যন্তই। আগামী পর্বে আমরা ফটো কম্পোজিশনের অন্যান্য গুরুত্বপূর্ণ টেকনিক নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন।